বাংলাদেশে বিপুল বিনিয়োগের প্রস্তুতি নিচ্ছে দক্ষিণ কোরিয়া। বিদেশিরা কখন দেশে বাংলাদেশে বিনিয়োগ করবে জানেন? যখন বিনিয়োগের একটা পরিবেশ তৈরি হবে। তার আগে কিন্তু তারা বিনিয়োগের সাহস করবে না যে বিনিয়োগ করবে, সন্ত্রাসী হামলা, জঙ্গিবাদ এসব কারণে নষ্ট হয়ে যায় কিনা। তো এখন কিন্তু বিদেশিরা প্রচুর পরিমাণে তাদের সব দেশে, বেশিরভাগ দেশে কিন্তু যে দেশেই ডক্টর ইউনূস সাক্ষাৎ করছেন তারাই কিন্তু তাদের সম্মতি জানাচ্ছেন বা তারা প্রস্তুতি নিচ্ছেন বিনিয়োগ করার জন্য। দক্ষিণ কোরিয়ার বিনিয়োগকারীরা বাংলাদেশে বিপুল পরিমাণ বিনিয়োগে প্রস্তুত রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্যোগে বাংলাদেশে বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে একটি নতুন সুযোগের যুগের সূচনা হওয়ার হয় এমন মনোভাব পোষণ করেছেন দক্ষিণ কোরিয়ার বিনিয়োগকারীরা। মঙ্গলবার আট এপ্রিল ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার অধ্যাপক মোহাম্মদ ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক শেষে তারা এমন মনোভাব পোষণ করেন। ইয়াং ওয়ান কর্পোরেশনের চেয়ারম্যান কিহাক সাইংয়ের নেতৃত্বে কোরিয়ার বিনিয়োগকারীদের একটি প্রতিনিধি দল আজ মঙ্গলবার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন। প্রতিনিধি দলের এলজির কর্মকর্তা সহ কোরিয়ার টেক্সটাইল, ফ্যাশন, স্পিনিং, লজিস্টিক্স, স্বাস্থ্যসেবা, বিদ্যুৎ ও নবায়নযোগ্য জ্বালানি খাতের বৃহৎ বেশ কয়েকটি কোম্পানির প্রতিনিধিরা ছিলেন। প্রতিনিধি দলটি সোমবার চট্টগ্রামে কোরিয়ান ইপিজেড পরিদর্শন করেন। ইয়াং ওয়ান কর্পোরেশন পরিচালিত এই শিল্প পার্কে অনেক বিনিয়োগকারী তাৎক্ষণিকভাবে বিনিয়োগের প্রতিশ্রুতি দেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বাংলাদেশে ব্যবসায়িক পরিবেশ উন্নয়নের জন্য শ্রম, শিল্প, জ্বালানি ও বিনিয়োগ নীতিতে গৃহীত গুরুত্বপূর্ণ সংস্কারের কথা তুলে ধরেন। তিনি বলেন, এমন সময়ে আপনারা বাংলাদেশে এসেছেন যখন আমরা একটি নতুন বাংলাদেশ নির্মাণ করছি। এই নতুন বাংলাদেশে বিদেশি বিনিয়োগ এখন সহজ ও ঝামেলামুক্ত। এই প্রধান উপদেষ্টা আরও বলেন, আপনাদের জন্য বিনিয়োগ প্রক্রিয়া সহজ করা আমাদের দায়িত্ব। আমি জানি গত ষোলো বছরে আপনাদের অনেক চ্যালেঞ্জ অতিক্রম করতে হয়েছে। আমরা সেই সময়ে ক্ষতিপূরণ দিতে চাই। উনিশশো নব্বইয়ের দশকে মাঝামাঝি সময় বাংলাদেশে আসা কিহাক সাং প্রধান উপদেষ্টার কথার সঙ্গে একমত পোষণ করেন এবং দেশের ব্যবসাবান্ধব পরিবেশ ও সরকারের ইতিবাচক নীতির প্রশংসা করেন। অধ্যাপক ইউনূস বিদেশি বিনিয়োগকারীদের উৎসাহ দেন যাতে তারা বাংলাদেশে বাংলাদেশের মানুষের জীবনমান উন্নয়নের অবদান রাখতে পারেন। তিনি বলেন, বাংলাদেশকে আপনাদের ব্যবসার গন্তব্য এবং অনুপ্রেরণার উৎসাহ বানান। আপনারা কোটি কোটি মানুষকে অনুপ্রাণিত করার ক্ষমতা রাখেন।
কিহাক সাং ঘোষণা দেন, ইয়াং ওয়ান কর্পোরেশন চট্টগ্রামে আগামী কয়েক মাসের মধ্যে একটি টেক্সটাইল ও ফ্যাশন কলেজ স্থাপন করবে, যা বাংলাদেশকে বিশ্বের শীর্ষ টেক্সটাইল হাবে পরিণত হাবে পরিণত করতে দক্ষ মানব সম্পদ তৈরি করবে। তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে প্রধান উপদেষ্টার প্রেরিত সাম্প্রতিক চিঠির প্রশংসা করেন, যা নতুন মার্কিন প্রশাসনের নীতির কারণে অদ্ভুত উদ্বেগ নিরসনে সহায়ক হয়েছে। তিনি বলেন, চিঠিটি অত্যন্ত সুচিন্তিত ছিল এবং যুক্তরাষ্ট্রের সম্ভাব্য পদক্ষেপ নিয়ে আতঙ্কিত না হওয়ার জন্য গার্মেন্টস ব্যবসায়ীদের পরামর্শ দেন। বাংলাদেশের সাপ্লাই চেইন কাঠামো অনন্য উল্লেখ করে কোরিয়ান ফ্যাশন ও রিটেইল খাতের প্রতিনিধিরা বাংলাদেশ থেকে পোশাক কিনতে আগ্রহ প্রকাশ করেন। বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল খাতও দ্রুত বিকাশমান এবং বিশ্ব বাণিজ্য কাঠামোতে দেশটি শীর্ষ ওষুধ রপ্তানিকারক হতে পারে। একজন বিনিয়োগকারী দেশে একটি পিআই অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রিডিয়েন্ট কারখানা স্থাপনের আগ্রহ জানান। অধ্যাপক ইউনূস প্রতিনিধি দলের একজন শীর্ষ কোরিয়া কোরীয় সার্জনকে চট্টগ্রামে একটি হাসপাতাল স্থাপনের প্রস্তাব দেন। বৈঠকে বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন এবং প্রধান উপদেষ্টার কার্যালয়ের এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ উপস্থিত ছিলেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে কিন্তু এখন বড় একটা প্রতিষ্ঠান আছে, সেটা হচ্ছে ওই যে বেশ কিছুদিন আগে ব্যাংককে যে একটা অনুষ্ঠান হলো ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এশিয়া মহাদেশের সব বিশ্বের নেতাদেরকে নিয়ে, সেই বিমস্টেক প্রতিষ্ঠানের চেয়ারম্যান কিন্তু এখন ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং সেটা হচ্ছে এই দক্ষিণ এশিয়ার ব্যবসায়িক একটা প্রতিষ্ঠান। সুতরাং এখন কিন্তু আর কোনো একটা দেশ তাদের উন্নতির জন্য অবশ্যই ব্যবসা খাত আগে ভালো রাখতে হবে, আর সেই সুযোগটাই কিন্তু এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে।